আজ আমরা অঙ্ক করাবো মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায়ের অনুশীলনী এক পয়েন্ট দুই এর সতেরো পৃষ্ঠার চব্বিশ দাগের অঙ্ক। চব্বিশ দাগের অঙ্কে বলছে একটি সৈন্য দলকে ছয় সাত আট সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না।
না।
কতকে প্রশ্ন করছে আটের গুণনীয়কগুলো বের করো। আটের গুণনীয়কগুলো বের করো।
বের করবো।
কাল
আটের কি বের করতে বলছে? গুণনীয়ক।
গুণনীয়ক।
নিউ
আচ্ছা, গুণনীয়ক বলতে আমরা কি বুঝি?
আট ভাঙ্গে।
এমন সংখ্যা লিখতে হবে যে সংখ্যা দ্বারা আটে ভাগ করা যায়।
হুম।
দেখো, এক দ্বারা কি আটে ভাগ করা যায় না?
না, যায় না। যায়।
যায়,
যায়।
ও
আটক্ষে আট।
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 আর একটা কি যায়? দুই দ্বারা যায় না?
দুই। হুম।
দুই আট।
চার দু কেন আট।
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 দেখো, এক দ্বারা আটে ভাগ করা যায়, আট আট দ্বারা আটে ভাগ করা যায়, দুই দ্বারা আটে ভাগ করা যায়, চার দ্বারা আটে ভাগ করা যায়। আর কোনো সংখ্যা আছে যে কোনো সংখ্যা দ্বারা আটে ভাগ করা যায়?
না।
যায় না।
না, যায় না।
যায়?
না।
না।
যায় না। তাহলে আমরা লিখব কি, আটের গুণনীয়ক গুণনীয়ক নাকি
হুম।
এক দুই চার আট। অ্যান্সার শেষ। খদাকে প্রশ্ন করছে সৈন্য সংখ্যাকে, কারে সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে?
যাবে।
দেখো, সৈন্য সংখ্যাকে এখানে কিন্তু আমাদের সৈন্য সংখ্যাটা তিনটা অঙ্কে দিছে, কি দিছে না? এখানে কিন্তু আমাদের একটা সংখ্যার মাধ্যমে দেয় নাই, দিছে। তাহলে আমাদের কি করতে হবে? সংখ্যার আকারে বের করতে হবে। যেমন দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, এরকম একটা কথা থাকে না? আমাদের কিন্তু এখানে দিছে ছয় সাত আট সারিতে, তার মানে আমাদের কিন্তু সংখ্যা আকারে দে নাই, অঙ্ক আকারে দিছে।
না।
এখন আমাদের সংখ্যা বের করতে গেলে কি করতে হবে জানো? এর লসাগু করতে হবে। ছয় সাত আট এর লসাগু করতে হবে।
লসাগু।
লসাগু যা হবে তাই হবে সৈন্য সংখ্যা। ক্লিয়ার?
হয়।
আমাদের সংখ্যা এখানে কত? ছয় সাত আট।
সাত।
আট।
দেখো, ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা প্রথমে ভাগ করতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা কত? দুই।
দুই।
দুই দ্বারা ছয় ভাগ করলে কত পাবো আমরা? তিন। সাতে ভাগ যায় না। আটে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো চার।
চার।
এখানে তিনটে সংখ্যার কি ভাগ করা যায় কোনো কিছু দিয়ে?
না।
না।
যায় না। সুতরাং নির্ণেয় লসাগু সমান, আচ্ছা লসাগুতে কি গুণনীয়কগুলো সব যায় না?
হুম।
জি।
দুই গুণ তিন গুণ সাত গুণ চার।
চার।
এখন আগে আমরা কি করব? গুণ করব।
গুণ করব।
তিন দুগুণ কত?
ছয়।
ছয়।
তিন দুগুণ
ছয়।
ছয়।
ছয়, ছয় সাতা
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশে গুণ করব কত দ্বারা?
চার।
চার দ্বারা।
চার দ্বারা। তাহলে চার দুগুণ কত?
একশো আটষট্টি।
আট।
আটষট্টি।
একশো আটষট্টি।
চার চারা ষোলো, তাহলে হবে একশো আটষট্টি।
ষোলো।
আটষট্টি।
তাহলে এই একশো আটষট্টি কি হবে? সৈন্য সংখ্যা, কি ঠিক আছে?
হুম।
হুম।
তাহলে একশো আটষট্টি জন হবে সৈন্য সংখ্যা।
শূন্য সংখ্যা।
সুতরাং সৈন্য সংখ্যা একশত আটষট্টি
জন।
জন।
জন। এখন আমাদের বলছে সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে।
যাবে।
এখানে আমাদের সৈন্য সংখ্যাকে কি করতে বলছে? কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে।
গুণ।
এখন আমাদের সৈন্য সংখ্যা কত? একশো আটষট্টি।
আটষট্টি।
এখন একশো আটষট্টির কি করতে হবে?
বর্গমূল।
বর্গমূল করতে হবে। তাহলে বর্গমূল আমরা কিভাবে করব? দেখো আমরা গুণনীয়ক বের করে কিন্তু করতে পারি, মনে আছে?
হুম।
জোরবিহীন যেটা হয় ওইটাই কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা, মনে আছে?
হয়।
হুম।
তাহলে একশো আটষট্টিরে আমরা দুই দ্বারা ভাগ করতে পারি, যেহেতু আট জোড় সংখ্যা এখানে। দেখো একশো আটষট্টিরে দুই দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে?
হুম।
কত হয় ভাগ করলে? চুরাশি হয়। দুই দ্বারা একশো আটষট্টিরে ভাগ করলে ভাগফল চুরাশি। চুরাশির আবারও দুই দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে? হয় কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশ দুগুণ চুরাশি। বিয়াল্লিশে দুই দ্বারা আবারও ভাগ করা যায়, তাহলে ভাগফল হবে কত? একুশ। একুশটি কি দুই দ্বারা ভাগ করা যায়? তিন দ্বারা ভাগ করা যায়। তিন সাতা কত?
একুশ।
একুশ।
একুশ। এখানে যদি আমরা জোড় আকারে সাজাই, দেখো এখানে জোড় একটা জোড় পাবো আমরা, আর কি কোনো জোড় আছে?
হুম। না।
না।
না। তাহলে এখানে আমাদের সংখ্যা কত? দুই গুণ তিন গুণ সাত।
দুই তিন চার সাত।
তাহলে তিন সাতা একুশ, একুশ দুগুণ বিয়াল্লিশ।
বারো।
তাহলে সুতরাং দুই গুণ তিন গুণ সাত সমান বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। তাহলে মূল সংখ্যাটিকে আমরা কত দ্বারা গুণ করব?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশকে। বিয়াল্লিশ দ্বারা যদি গুণ করি তাহলে সংখ্যাটি কি হবে?
বর্গাকারে সাজানো যাবে।
বর্গাকারে সাজানো যাবে।
যাবে।
তাহলে এখানে আমরা লিখব কি? সুতরাং সৈন্য সংখ্যাকে
শূন্য সংখ্যাকে বিয়াল্লিশ দেওয়া বিয়াল্লিশ সাতান্ন যাবে। বিয়াল্লিশ দ্বারা গুণ করলে
সৈন্য সংখ্যাকে বিয়াল্লিশ দ্বারা
গুণ করলে
গুণ করলে গুণফল বর্গাকারে না
হুম
বর্গাকারে সাজানো যাবে। তাহলে এখানে অ্যান্সার কত আমাদের? বিয়াল্লিশ। ঠিক আছে। ওই দলে দেখো গদাকে বলছে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে।
চার।
এখন যোগ বিয়োগের বিষয়টা কি আমরা বর্গমূল নির্ণয় করে নির্ণয় করি না, সেজন্য প্রথমে আমাদের কি করতে হবে?
হুম।
সৈন্য সংখ্যা নিতে হবে। এখন সৈন্য সংখ্যা কি আমরা খদাগে পেয়েছিলাম, কত পেয়েছিলাম? একশো আটষট্টি।
একশো আটষট্টি জন।
তাহলে ওই সংখ্যাটা আমাদের লাগবে। খ নং হতে
পাই।
হতে পাই সৈন্য সংখ্যা একশো একশো আটষট্টি জন।
আটষট্টি।
এখন আমরা কি করব? এর বর্গমূল নির্ণয় করব। দেখো বর্গমূল নির্ণয় করার জন্য প্রথমে আমরা কি করব? শেষ থেকে দুইটা অঙ্ক নিয়ে আমরা একটা জোড় বানাবো।
জোড়া করব।
আচ্ছা, তাহলে একের উপর একটা টান পড়বে, ডান পাশে একটা লম্বা টান দেবো। এখন দেখো প্রথম জোড় কত আমাদের? এক।
এক।
একের কি কোনো বর্গমূল হয়?
না।
হয় না।
না।
সেজন্য আমরা এখানে কি বসাবো? একের বর্গমূলেই এক।
এক। এক।
তাহলে এখানে আমরা এক বসাবো। এখন উপর থেকে ওই জোড়া কি করবো আমরা?
নামাবো।
নামাবো। এখন এখানে এটা টান দেবো। এখানে যে সংখ্যা থাকবে তার দ্বিগুণ করে এখানে আনবো। একের দ্বিগুণ কত হয়? দুই।
দুই।
দুইয়ের ডান পাশে একটা অঙ্ক বসাবো যার দ্বারা আটষট্টির ভাগ করা যায় এবং আটষট্টির না ওই সংখ্যা অঙ্ক দ্বারা টোটাল সংখ্যার গুণ করলে আটষট্টি হবে অথবা এর কাছাকাছি যাবে। ঠিক আছে।
হুম। হুম। হুম।
দেখো এখানে দুইয়ের ডান পাশে যদি আমরা দুই বসাই তাহলে দুই দ্বারা গুণ করলে হয় চৌচল্লিশ, যদি তিন বসাই তিন দ্বারা গুণ করলে হয় ঊনসত্তর। এখানে আমাদের আছে কত?
আটষট্টি।
আটষট্টি। আমাদের বেশি নেওয়া যাবে? হয় সমান হবে, না হলে কম নিতে হবে।
না।
তাহলে আমাদের সংখ্যা নিতে হবে কোনটা? দুই। এখানে আমরা কি বসাবো? দুই বসাবো।
দুই।
এবং উপরে কত বসাইতে হবে ভাগফলে?
দুই।
দুই বসাইতে হবে। এখন আমাদের কাজ করতে হবে কি জানো? দুই দ্বারা বাইশটা গুণ করলে কত হয়?
চল্লিশ।
চৌচল্লিশ। এখন আটষট্টি থেকে চৌচল্লিশ বিয়োগ করলে কত হয়? দেখো আট থেকে চার বিয়োগ করলে কত থাকে?
চার।
চার। ছয় থেকে চার বিয়োগ করলে থাকে দুই।
দুই।
ঠিক আছে?
হুম।
এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখো ভাগশেষ আমাদের কত আসছে? চব্বিশ।
চব্বিশ।
ভাগশেষ যত আসুক, যদি ভাগশেষ আসে তাহলে এই সংখ্যাটা আমাদের কি বর্গমূল নয়, পূর্ণ বর্গ সংখ্যা নয়।
নয়। নয়।
এখন পূর্ণ বর্গ সংখ্যা না হলে কি করতে হবে? আমাদের প্রশ্ন করছে যে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিতে হবে নাকি?
হুম।
এখন যোগ দিতে হবে, যোগের নিয়মটা কি? এখানে যে ভাগফল পাবো তার সাথে আমরা এক যোগ দেব। তাহলে এখানে ছিল আমাদের সংখ্যা কত? বারো।
বারো।
বারোর সাথে এক যোগ দিলে কত হবে? তেরো।
তেরো।
তাহলে সুতরাং বারো যোগ এক সমান কত?
তেরো।
তেরো। এইটা নিয়ম, মানে এখানে যে সংখ্যা থাকবে তার সাথে এক যোগ দিতে হবে।
যোগ।
এখন কাজ করতে হবে, এই তেরোর আবার বর্গ করতে হবে। তেরো গুণ তেরো সমান, দেখো তেরো গুণ তেরো করলে আমাদের গুণফল হয় একশত উনসত্তর।
তেরো।
সুতরাং এখন আমাদের বড় কোনটা? একশো উনসত্তর না?
হ্যাঁ।
সৈন্য যোগ দিতে হবে, এই এখন যে সংখ্যাটার বর্গ পেলাম কত? একশত উনসত্তর, এর থেকে বিয়োগ দিতে হবে পূর্বের সংখ্যা। পূর্বের সংখ্যা কত ছিল আমাদের? একশত আটষট্টি।
একশো আট আট।
একশো উনসত্তর থেকে একশো আটষট্টি বিয়োগ করলে বিয়োগফল থাকবে কত?
এক।
এক। তাহলে সৈন্য যোগ দিতে হবে কয়জন?
এক হাজার।
একজন। যদি একজন সৈন্য একশো আটষট্টির সাথে যোগ দিই তাহলে সংখ্যাটি আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে।
হবে।
তাহলে এই একজনই হবে আমাদের কি অ্যান্সার।